আজকে রান্না করব লাল শাক। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো দেখতে পাচ্ছেন অনেক দিন পর লাল শাক খাওয়া হবে। তো বাংলা দোকানে আমার হাজব্যান্ড দেখেছে লাল শাক উঠেছে, তাই নিয়ে আসলো। সাথে সুন্দর সুন্দর দেশি কই নিয়ে এসেছে। তো দেখতে পাচ্ছেন পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে আমি শাকটা একটু লবণ দিয়ে ভালোভাবে মজিয়ে নিচ্ছি। আর এদিকে পুঁই শাকটা ধুয়ে সুন্দর করে কেটে নিলাম, কই মাছ দিয়ে রান্না করব। আর এখানে শাক বাগার দেওয়ার জন্য আমি 2-3টা শুকনো মরিচ তেলে দিয়ে দিলাম, আর সাথে দিয়েছি রসুন কুচি। তো রসুনটা একটু বাদামি কালার হয়ে যাওয়ার পর আমি যে শাকগুলো, লাল শাকগুলো মজিয়ে রেখেছি ওইগুলো ঢেলে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো এইভাবে শাক রান্না করে খেলে কিন্তু অনেক মজা হয়। রসুনের একটি ফ্লেভার এবং শুকনো মরিচের ফ্লেভারটা শাকের মধ্যে আসে, খেতে কিন্তু অনেক মজা হয়। তো দেখতে পাচ্ছেন শাকটা সেই সুন্দর হয়েছে, একদম লাল, খেতে কিন্তু সো ইয়ামি। তো এখন রান্না করব কই মাছ দিয়ে পুঁই শাক দিয়ে। তো দেখতে পাচ্ছেন কই মাছটা আমি একটু হালকা ভেজে নিচ্ছি, যেহেতু ফ্রোজেন মাছ। তো এখানে পেঁয়াজটা তেলে দিয়ে একটু বাদামি কালার করে নিলাম। তারপর একে একে আদা রসুন বাটা, হলুদ, মরিচ, ধনিয়া, জিরার গুঁড়ো, লবণ সব কিছু দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপর পুঁই শাক এবং আলু দিয়ে দিয়েছিলাম, তো ওই ভিডিওটা করতে ভুলে গেছি। তো এখন একে একে একটু পানি দিয়ে তারপর মাছগুলো উপরে বিছিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন কারিটা আমি এত ঝোল রাখবো না, একটু মাখা মাখা রান্না করব, যেহেতু পুঁই শাক তাই একটু মাখা মাখা ঝোল রান্না করব। তো দেখতে পাচ্ছেন তরকারিটা প্রায় হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে। তো এইভাবে পুঁই শাকের তরকারি যদি আপনারা এভাবে রান্না করেন মাখা মাখা ঝোল, তাহলে খেতে কিন্তু অসাধারণ টেস্ট হয়। তো ভিডিওটি আপনাদের কাছে আজকে কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Thanks for watching.